এটা হচ্ছে ডানস্টেবল ডোনস। এখানে অনেক মানুষ ঘুড়ি উড়াতে আসে, আহ, হাঁটতে আসে। এখানে চমৎকার একটা জায়গা রয়েছে। এখানে একটা এয়ারফিল্ড আছে। ওই যে দূরে অনেকগুলা প্লেন দেখতে পাচ্ছেন। এখানে ওই যে ছোট ছোট চেসনার বলে ছোট প্লেনকে, এগুলা আছে। এই যে উঠতেছে প্লেন, ঘুড়ি ওড়াচ্ছে, মানে বাচ্চাদের। ওই যে ওখানে আরো কিছু মানুষ ঘুড়ি ওড়াচ্ছে। সো এটা খুবই সুন্দর একটা জায়গা। এই যে এখানে একটা আইসক্রিম ভ্যান আছে। আহ মানুষ গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছে। খুবই সুন্দর একটা জায়গা। যারা ঘুড়ি উড়াতে চান ইংল্যান্ডে, লন্ডনের কাছাকাছি কোথাও, তাদের জন্য খুবই ভালো একটা জায়গা এটা। Keep the downs clean. So এটা আর কি বারবিকিউ নিষেধ করছে। সো এটার নাম হচ্ছে ডানস্টেবল ডোনস। সো যারা এখানে আসবেন ঘুরতে, প্লেন উড়ানো দেখতে পারবেন, ঘুড়ি উড়াইতে পারবেন। স্পেশালি যারা ঘুড়ি উড়াইতে চান, এখানে কার পার্কিং এর ব্যবস্থা আছে সুন্দর, পে কার পার্ক। সো অনেক ভালো সুন্দর একটা জায়গা, চেয়ার টেবিল দেয়া আছে এবং আপনার সামনে বিশাল সুন্দর একটা সাইট, আপনি এখানে হাঁটতে পারবেন। আর এই পাহাড়ের উপরে বসে চেয়ার, অনেকগুলা টেবিল দেয়া আছে একটু দূরে দূরে। আপনি টেবিলের মধ্যে বসে স্ন্যাক অথবা কিছু একটা খেয়ে খেয়ে কথা বলতে পারবেন। পাশাপাশি যে দেখেন এখানে কতগুলা বেঞ্চ দেয়া আছে, খুবই সুন্দর। মানে আপনার পরিবারের সাথে হোক, প্রিয়জনের সাথে হোক, এখানে আপনি সময় কাটাতে আসতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা।